এই দেখো বন্ধুরা, মাঠে চলে এসেছি। ওই যে তোমাদের দাদা ভাই কাজ করছে। তো তোমাদের এর আগের দিন বলেছিলাম মাঠে মটরশুঁটি লাগানো হবে, তো আজকে মটরশুঁটি লাগাতে এসেছি। আর তো তোমাদের বলেছিলাম যে আমরা দুজনে একাদশী করব। আজকে যেহেতু একাদশী, যে আমি এটাই করে সাবু নিয়ে এসেছি। আর মেয়ে ফল নিয়ে আগেই চলে গেছে বাবার কাছে দৌড়ে। ফল আমি এখানে সাবু দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে নিয়ে এসেছি। আর মেয়ের কাছে ফল ছিল, মেয়ে গিয়ে ফল দিয়ে দিয়েছে বাবাকে। তো আমি কিভাবে মটরশুঁটি লাগাই সেটাই তোমাদের দেখাবো আজকে। নাও খাবার খাও।
কি সাবু? জল কই?
জল ব্যাগে। তো এই দেখো বন্ধুরা, একটা বাটিতে এই যে নিয়ে নিয়েছি। তো এগুলো আগে মনে হয় তোমাদের দাদা ভাই লাগাচ্ছিল, তো আমি সেখানে এসে লাগাবো সেই বাটিটায়।
এটা হচ্ছে মটরশুঁটির দানা, কিনতে পাওয়া যায় বাজারে, 145 টাকা কিলো নিয়েছি।
তো চলো বন্ধুরা, আমি কিভাবে লাগাই সেটাই তোমাদের দেখাবো।
তো কীভাবে না আর কটা নিয়ে নেব, কী করে লাগাতে হয়, ঢাকতে হয়।
ঠিক আছে। এই যে আমি আরও কিছু নিয়ে নিচ্ছি বেশি করে। দেখো বন্ধুরা,
ওই বিঘেতে 10 কিলো লাগে, 10 কিলো 11 কিলো,
দেখো বন্ধুরা, পাঁচ ফেলে দিয়ে এই যে লাইন করে দিয়েছে। তো এই লাইনের ভেতরে আমি ফেলবো। এভাবে 4 আঙ্গুল ফাঁকে ফাঁকে ফেলবো আর কি। আর এইদিকে কি বলে
10 ইঞ্চি ফাঁকা আছে,
10 ইঞ্চি ফাঁকা আছে আর কি এইদিকে। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে ফেলি।
এরকম লাইনটা 10 ইঞ্চি ফাঁকা দেওয়া আছে এই লাইনটা, আর 4 আঙ্গুল পরপর ফেলতে হবে। আর 12 ইঞ্চি দিলেও হয়, 12 ইঞ্চিটা দিলেও ভালো হয়, 10 ইঞ্চি দিলেও হয়।
বন্ধুরা, এগুলো আবার ঢেকে দেওয়া হবে। ওই 5 ফালা নাঙল দিয়ে আবার উল্টে দেবে, উল্টে তারপর ঢেকে দেবে। আজকে বিশাল কষ্ট হয়ে যাবে কারণ এই দেখো বন্ধুরা, মানে এই যে অনেকটা জমি লাগানো হবে আজকে। এমনিতেই এদিকে একাদশী করছি, তো অনেক কষ্ট হয়ে যাবে। এই দেখো, জায়গায় জায়গায় তো ফেলানো।
এ ফেলতে হয়, এই যে এরকম ফাঁকা করা আছে, এরকম ফাঁকা করা আছে, প্রায় 10 ফুট করে, 10 ফুট করে ফাঁকা, আর এই যে মাঝখানে একটা ড্রেন, আবার এরকম 10 ফুট মাঝখানে ওইখানে ড্রেন হবে। তো এরকমই এগুলো হচ্ছে ঢালাই জল দেওয়া যায় না, ঢালাই জল দিলে নষ্ট হয়ে যায়। এরকম ড্রেন দিয়ে ঝিটকানি দিতে হয়, থালমাল দিয়ে জল, এই ড্রেনে জল ছেড়ে তারপর ঝিটকানি দিতে হয়। আর এই দেখুন পটলের চারা ফেলানো হয়েছে, কিছু কিছু বেরিয়ে গেছে দেখুন। প্যাকেট কিনতে পাওয়া যায়। আর পটলের লতাগুলো কেটে তারপরে এরকম করে দিতে হয়। কিছু বেরিয়েছে আর কিছু এখনও বেরোয়নি। আর এই দেখুন বন্ধুরা, এই একটা ক্ষেত লাগানো হয়ে গেছে, এখন ওই নিচের ক্ষেতটায় লাগানো হচ্ছে। আর ওইখানে সুইচ আছে তাল গাছের গোড়ায়, সুইচ টিপে দিলেই জল বেরোয়। আর এই যে আমাদের মেন ড্রেন, এখান দিয়ে জল ছাড়বো, ওইখান দিয়ে গিয়ে জল হবে গোটাটাই। আর ওই দেখুন অনিশা দুষ্টুমি করছে। আর আজকে কোদাল কোবাতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ কি খেলাম ওই চারটে সাবু, ওই সাবু খেয়ে আর কি আর কাজ হয়, কোদাল কোবানোর কাজ। দীপ্তিও বলছিল কষ্ট হচ্ছে, মাঠে খুব একটা আসে না, আজকে এসছে তাও। আবহাওয়াটা দেখুন বন্ধুরা, মেঘগুলো কত সুন্দর লাগছে দেখতে,
দেখো বন্ধুরা কত রোদ আজকে। আর ওই যে ওই উপরের কোঠাটা লাগানো হয়েছে, তারপরে জিনিসের কোঠায় আসলাম লাগাতে। তো আজকে পুরো হাল খারাপ আমার, একেতেই উপোস রয়েছি, তারপরে আবার রোদ, তারপরে আবার এতখানির জন্য। তো বন্ধুরা আমাদের সব মটরশুঁটি লাগানো হয়ে গেছে, এই যে পুরো গোটাটাই হয়ে গেছে আমাদের মানে লাগানো। তো বন্ধুরা আজকে তোমার দাদা হয়তো পুরো সকাল থেকে এই কোদাল দিয়ে মানে কি ড্রেন করেছে, তো আমি একটু করে দেখি কিরকম কষ্ট হয়।
কিরম মজা।
বিশাল মজা
ড্রেন করে ড্রেন হচ্ছে।
বন্ধুরা, বিশাল কষ্টের কাজ এটা। আর আমরা ভাবি যখন আমরা বাড়িতে থাকি তখন ভাবি কি মাঠের কাজ নয় কি সহজ, বাড়ির কাজগুলো কঠিন, কিন্তু না, মাঠের কাজগুলোই বেশি কঠিন। তো বুঝতেই পারতেছি বিশাল কষ্টকর ব্যাপার, এই আমার দ্বারা হবে না।
তো সেই সকাল থেকে আজকে এগুলোই করতেছে।
তাহলে বুঝতে পারো তো, বাড়িতে মাঠে আমরা এলে বাড়ি থেকে বলে বাড়ির কাজ তোমরা করো, তোমরা করো, আমরা মাঠের কাজ করব। আজকে ঠিক পেয়েছে কোদাল ধরে।
তাই দেখো বন্ধুরা, এসেছিলাম 10টার সময় আর এখন বাজে 3:53। এই যে দেখো কতক্ষণ হয়ে গেছে এসেছি। মেয়ের অবস্থা তো খুবই খারাপ, ওই যে মেয়ে দেখো কি করছে, পুরো হাত পা মুখ কি হয়ে গেছে মাটিতে নোংরায়, মানে খিদেও পেয়ে গেছে ওর।
আনিশা দেখি হাই কর,
তো এখন যাব বাড়ি বন্ধুরা, তো বাড়ি যাব।
সারাদিন খেলা করছে মাটিতে।
আজকে পুরো সারাদিন মানে না খাওয়াই প্রায় ধরতে গেলে কিছুই খাইনি আমি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু সাবুন নিয়ে এসেছিলাম আর ফল নিয়ে এসেছিলাম কিছু, তো খেয়েছিল। তো এবার বাড়ি গিয়ে বাজারে যাবে, ফল কিনে আনবে, তারপরে খাবো। আর বন্ধুরা এই মটরশুঁটি তো লাগালাম, তো এরপরে যখন মটরশুঁটি হবে তখন তোমাদের মটরশুঁটি দিয়ে একটা রেসিপি করে দেখাবো, দারুণ একটা রেসিপি। তো মটরশুঁটিগুলো যখন হয় কীভাবে তুলি না তুলি সেগুলো তোমাদের Video করে দেখাবো। তো এখন বাড়ি যাবো বন্ধুরা, মানে অনেক বেলা হয়ে গেছে। আর এই মটরশুঁটি কাঁচাও খাওয়া যায়, সেদ্ধ করেও খাওয়া যায়, আবার মানে ঘুগনি করে রান্না করে খায় অনেকে, তারপর পরোটা করে খায় অনেকে, তো মানে অনেকভাবেই খাওয়া যায়। তোমাদের আমি কিছু কিছু দেখাবো আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে কীরকম লাগে খেতে, খুবই ভালো লাগে। ওই যে একটা কাকা ওই যে আমার Video দেখে আসতেছে হে হে করে, ওই যে কাকাটাই।
দাদা আজকে হবে না।